ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজধানী ছাড়ছেন সাধারণ মানুষ। রাজধানী কমলাপুর ঘুরে দেখা গিয়েছে উপচে পড়া ভিড়। বাড়িতে যাবার জন্য তারা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছেন। পরিবার পরিজন নিয়ে একটু শান্তিতে যাওয়ার জন্য কমলাপুরে লাইনে দাঁড়িয়েছেন তারা টিকিট সংগ্রহ করার জন্য। সিরিয়াল ধরে ঢুকছেন স্টেশনে। উপচে পড়া ভিড়কে উপেক্ষা করে একটু শান্তিতে যেন তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন, সে কারণে সাধারণ যাত্রীরা ট্রেনকেই বেছে নিয়েছেন। স্টেশনে প্ল্যাটফর্মে ট্রেন আসতেই উঠার হুড়োহুড়ি, দৌড়ে যাচ্ছেন তারা, কে উঠবেন কার আগে, যেতে হবে গন্তব্যে, প্রয়োগ করবেন ভোট। গেটে জায়গা না পেয়ে জানালা দিয়ে উঠছেন তারা। বসতে হবে সিটে, তাই তো জানালা ধরেই ঢুকছেন ট্রেনে। যাত্রীরা যে কোনো মূল্যে ট্রেনে ওঠার চেষ্টা করছেন। গেটের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে উঠতে না পেরে ছুটাছুটি, এই গেট থেকে এই গেট, কোন গেট দিয়ে ঢুকতে পারবেন তারা ট্রেনের ভিতর। জায়গা না পেয়ে অনেকে আবার ছাদে উঠছেন। কষ্ট করে হলেও তারা পৌঁছাবেন তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এরকম উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্যই রাজধানী প্রায় জনশূন্য। কমলাপুর স্টেশনে মানুষ আর মানুষ। তারা উঠবেন ট্রেনে, যাবেন বাড়িতে। তাই তো কে কার আগে উঠবেন সেই চিন্তা না করে সবাই এগিয়ে যাচ্ছেন। কেউ কেউ আবার স্মৃতি ধরে রাখতে ভিডিও করছেন। ট্রেনের ভিতর লোক জায়গা ধারণ করার মতো ক্ষমতা নেই, তাই তো একে একে সবাই উপরে উঠছেন। ছাদ ভর্তি মানুষ, সবাইকেই যেতে হবে বাড়িতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এভাবেই প্রায় রাজধানী ছাড়ছেন অধিকাংশ সাধারণ মানুষ। স্টেশনের প্ল্যাটফর্মগুলোতে ট্রেন আসতেই ওঠার হুড়োহুড়ি। ম্যাক্সিমাম পুরুষ যাত্রীরাই ছাদের দিকে উঠছেন, কারণ তাদের গন্তব্য বাড়ি। দিবেন তারা ভোট, নির্বাচিত করবেন তাদের জনপ্রতিনিধিকে। তাই তো যে কোনো মূল্যেই তারা যাবেন বাড়িতে। উৎসবমুখর পরিবেশে পরিবার পরিজন নিয়ে রাজধানী ছাড়তে দেখা গিয়েছে এভাবেই মানুষকে। কমলাপুরের এই উপচে পড়া ভিড় বলে দিচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ। কে হবেন এই জনগণের রাষ্ট্রপ্রধান? কে হবে তাদের জনপ্রতিনিধি? এই আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে এই যাত্রার কষ্ট যেন তাদের কাছে কিছুই না। তারপরও সাধারণ মানুষ যাচ্ছেন বাড়ি, কারণ তারাই নির্বাচিত করবেন তাদের আগামীর প্রতিনিধি।
কষ্টকে লাঘব করে তারা যেন পৌঁছাতে পারেন গন্তব্যে, সে কারণে তারা ছুটছেন তার নির্দিষ্ট ঠিকানায়। অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছেন রেলওয়ে পুলিশ। ট্রেনের ভিতর জায়গা না পেয়ে ইঞ্জিনের ভাপারে করে রাজধানী ছাড়ছেন সাধারণ মানুষ। তাদের একটাই চাওয়া, দীর্ঘদিন পর তারা ভোট দিবেন এবং তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধিকে তারা ক্ষমতায় নিয়ে আসবেন।